রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে রান্না চলে যাচ্ছি। আজকে রান্না করছি মাছের মাথার kaliya. তার জন্য উপকরণগুলো আমি প্রথমে দেখিয়ে দিই কী কী উপকরণ আছে আজকে। প্রথমেই আছে পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন, আর হচ্ছে টক দই। টক দই। বন্ধুরা, আমার মাছের মাথাগুলো এখন লাল করে ভাজা হয়ে গেছে। এবার এক আমি তুলে নিচ্ছি মাথাগুলো। এদিকে আমার সব পেঁয়াজ, আলু সব কাটা হয়ে গেছে। তো মাথাগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা দেওয়ার কারণটা হচ্ছে কি জানেন, আলুটা না দিলেও রান্নাটা করা যায়, আপনারা করতে পারবেন। আলুটা দেওয়ার কারণ হচ্ছে রান্নাতে একটু ফাঁকি দেওয়া। বরকে যখন খেতে দেবো, শুধু বলবে মাছের মাথাতে তুই কি ভাত খাওয়া যায়, তুমি সবজি করোনি? তাই জন্য আমি মাথায় বুদ্ধি করে আলু দিয়ে দিচ্ছি। এক প্লেট আলু আমি দিয়ে দিব, তাহলে আর বলতে পারবে না যে সবজি কেন রান্না করোনি। তাহলে তো আমি একটু সময় পাবো, অল্প রান্না করব, তাহলে তো আমি একটু ফেসবুকে সময় পাবো, নিজের রূপচর্চা করার সময় পাবো। আপনারা এইভাবে রান্না একটু একটু করে ফাঁকি দিয়ে রান্না করতে পারেন, বুঝলেন? ভাজা হয়ে এসছে, ততক্ষণ আমি করে নিচ্ছি এই রসুন, আদা, লঙ্কা সব পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ, অল্প পেঁয়াজ সব পেস্ট করে নিচ্ছি। এবার আমার আলুটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সব আলুগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি আমি তেল থেকে। এই তেলে দিয়ে দেবো এবার আমি পেঁয়াজ। তোলা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিলে কি পেঁয়াজটা গলে যায়, পেঁয়াজে যদি লবণটা দেওয়া হয় পেঁয়াজটা গলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাটা দিয়ে ভালো করে কষে নিই, কষে নিচ্ছি আমি।
এবার আমি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। তো মশলাটা ভালো করে কষে নিচ্ছি। মশলাটা এবার আমার কষা মোটামুটি হয়ে এসছে। ঢাকনাটা তুলে দিচ্ছি। ঢেকে মশলা কষাটা খুব ভালো হয়, ঢেকে ঢেকে যে মশলা কষা যায়। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা, গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। মশলাটা আমার কষা হয়ে এসছে। এবার আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথা দিয়ে ভালোভাবে কষে নেব মশলাটা। ওইদিকে বসিয়ে দিয়েছি গরম জল। আর একটু আমি ভালোভাবে কষে নিই মাথাটা দিয়ে। অল্প কিছু কিছু মাথা আমি ভেঙে দেব। রান্নার টেস্টটা খুব ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে আমার। এবার আমি টক দইটা দেওয়া হয়ে গেছে। তো টক দইটা ভালো মতো আমি একটু রান্নায় ফুটিয়ে নেব। ওইটা আগেও দেওয়া যেতে পারে, পরেও দেওয়া যেতে পারে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আজকে রান্নাটা আমার কমপ্লিট একদম। আজকে দুপুরটা একদম মজে যাচ্ছে। সাদা ভাতের সাথে ভেজ মুসুর ডাল পাতলা করে, তার সাথে মাছ মাছের মাথার kaliya, তার সাথে একটা ডিমের অমলেট। লাগলে অবশ্যই বন্ধুরা আমার এই রান্নাটা শেয়ার করবেন বন্ধুদের সাথে।